চারুবাসার ওই এই মিঠন দেবনাথ, তো সে আমার কাছ থেকে তার দোকানের মাল নেয়, খাতা কলম কাগজ নেয়। গত বিশ তারিখ আমার ঘরতে মাল নিছে, তে আমার কইছে যে পরে দিব টাকা। তো আমি তারে বাইশ তারিখ ফোন করছি যে আমার টাকাটা দেও। তো আমারে কইছে এখন তো অনলাইনে টাকা নাই, কালকে সকালে আইলে দিয়া দিমু। তাই আমি ওই লগের ঘরও মালের অর্ডার আসলো সকালবেলা আটটা, আনুমানিক আটটা সাড়ে আটটা হইব। তো আমি গেছি গিয়া মাল দিছি, তো তার ঘরে গেছি টাকা খুঁজছি। তো আমার কয় একটু দোকানের ভিতরে আও, বারিন্দার দ্বারাই কথা কইতে কয় দোকানের ভিতরে আও। গেছি, যাওয়ার পরে এই আমার হাতও ধরছে এরা দুই ভাই। আমি হাত ধরলে কেন? কয় তুই আমার বৌদিরে চাকরি দিলে না কেন? আমি কই আর এইটা কিতা চাকরির বিষয়ে আমি কিতা কইতাম ভাই, আমি হইছি বিজনেসম্যান, আমি চাকরি দিব কই থেকে? আমি চাকরি দেওয়ার খেয়ে আমার যে চাকরির কথা, আমি চাকরি দেওয়ার খেয়ে আমি খারে চাকরি দিতাম পারবো? আমি ব্যবসা করি, আমি বিজনেসম্যান, তুই মাল আনো আমার টেন দিকা টাকা পাইতাম বা ততটুকু তুই। এরপরে এরা দুইও ভাইয়ে আমার মাইর দূর করা আরম্ভ করছে, ঘরের ভিতরে মাটিতে ফালাই দিছে। আমি দেখেন স্পাইনাল কর্ডের রুগী, L four L five slip disc, আমার প্রবলেম, কোমরও খুব ব্যথা পাইছি। তো তারপরে চিৎকার যেমনি মারছি, পার্শ্ববর্তী এরা আইছে, আইয়া সাইডা আমারে বাঁচাইছে। তারপরে দৌড়াইয়া ছোটো ভাই দাও লইয়া আইছে, আইয়া সাইডা কয় তোরা যেখানে পাই এখানে খাইতেলাম, যে কোনো দিন পিস পিস করে লাইম। টোটালি এটা বিরোধীরা ষড়যন্ত্র। এবং আমি পরের দিন দেখতে পাই, এদিন ওই বিকালবেলা দেখতে পাই যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া তোমার এসে যে তারার বৌদিরে নাকি আমি বলে শ্লীলতা হানি করছি। তো মহিলার সঙ্গে আমার কোনো কথা হয় নাই, দেখা হয় নাই। আমি গেছি টাকা আনার তারার দোকানে, আর মহিলা আইলো করতে গিয়ে কেন? আমি বললাম মহিলা শ্লীলতা হানি করছি, এই সমস্ত বাজে মন্তব্য কইরা বিভিন্ন ওই সামাজিক মাধ্যমে ছাড়ছে। এটা টোটালি মিথ্যা, এটার মধ্যে কোনো সত্যতা নাই। আমি এটার তীব্র নিন্দা জানাই এবং আমি প্রশাসন পানিসাগর পিএসএ তারা দুই ভাইয়ের নামে একটা মামলা করছি যে আমারে কেন তারা মারধর করলো। আমার অত্যন্ত কনফিডেন্স আছে যে প্রশাসন সঠিক তদন্ত করিয়া সুবিচারের ব্যবস্থা করব।